কি খোকন ভাই কিছু বলবেন? আমি আবার একটু শহরে যাবো ভাবছি।
ও ভাই, তুমি ঢাকা থেকে আইছো শুনে আমি দৌড়ে তোমার সাথে দেখা করতে আসছি ভাই।
কেন, কি হয়েছে?
ভাই তুমি এইবারে আমার একটু সাহায্য করো ভাই, সময়টা খুব খারাপ যাচ্ছে ভাই।
দেখেন ভাই, আমার পক্ষে টাকা দিয়ে কোনো প্রকার সাহায্য করা সম্ভব না আপনাকে ভাই।
ভাই রে, তুমি এইভাবে মুখের উপর আমাকে না করে দিলে ছোট ভাই।
হ্যাঁ, ওটা তো বুঝতেই পারছি, মানে এখন আপনার সময়টা খারাপ, এই জন্য আপনার ছোট ভাই ঢাকা থেকে আসছে, আপনি দৌড়ে আসছেন। আপনার সময়টা তো ভালো ছিল, ছিল না? এর আগে যখন বিপদে পড়ছেন আমি টাকা দিছিলাম না?
হ্যাঁ দিছিলাম ভাই।
সেই টাকা আমারে আপনি বিভিন্ন ভাবে ভাবে দিচ্ছেন। এরপর আপনি ব্যবসা বাণিজ্য করে খুব ভালো অবস্থানে ছিলেন, তখন আর এই ছোট ভাইয়ের কথা মনে ছিল না। আমার দেখেও একটা না থাকার ভান করিয়া মানে চলে যেতেন বাইক লইয়া। দেখেন ভাই, আমি 2024 সালে একটা প্রতিজ্ঞা করছি, যেসব মানুষ তাদের সুসময় আসলে মানে মানুষকে মানুষ মনে করে না, কিংবা তারা ভুলে যায় যে তাদের আবার বিপদ আসতে পারে, এই সব মানুষকে আমি 2024 সালে মানে প্রতিজ্ঞা করছি এদেরকে মুখের উপর বলে দিব এবং এদের কোনো প্রকার হেল্প আমি করবো না। ভাই আপনি যান, আপনাকে আমি কোনো প্রকার টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারতেছি না।
তুমি আমার ছোট ভাই, তুমি শিক্ষিত লোক। আসলে ভাই আমার ভুল হয়েছে ভাই, তোমাদের কাছে শেখার অনেক কিছু আছে ভাই, এইবারের মতো আমাকে একটু হেল্প করো ভাই, আর এই ভুলটা হবে না ভাই, তুমি আমার একটু এইবারে হেল্প করো ভাই। আসলে আমরা কিছু মানুষ ভুলে যাই যে আমাদের আবার বিপদ আসতে পারে, সুসময় আসলে মানুষকে ভুলেই যাই। আসলে ভাই ভুল হয়ে গেছে ভাই, তুমি এবারের মতো দেখো ভাই, প্লিজ ভাই,
ভাই এই যে আপনাদের মতো কিছু মানুষ আছে, এরা যখন বিপদ আসে তখন এমন ভাবে তারা ভেঙে পড়ে এবং এমন ভাবে কথা বলে, মানে তখন মায়াও লাগে। কিন্তু কি বলবো বলেন, মানুষের এই ধরনের আচরণ দেখতে দেখতে এখন কিন্তু একেবারে ফেডাপ হয়ে গেছে। এখন আর কোনো মানুষের কোনো কষ্ট দেখলে ভাই মানে খারাপ লাগে না। বিশেষ করে আপনার এই গ্রামের মানুষগুলো, মানে আপনাদের আচরণ মানে কি বলবো, এই যে আমার সাহায্য সহযোগিতা নেবেন, দুই দিন পর যে বিপদ কাটতে যাব, আবার আমার নিয়ে দোকানে বইয়ে চা খাবেন আর আমার নিয়ে বিভিন্ন ধরনের কথা বলবেন, এটা আপনাদের ভাই স্বভাবে পরিণত হয়ে গেছে।
তুমি একটু এবার দেখো ভাই আমাকে ভাই, প্লিজ ভাই।
আপনারা তো অনেক বন্ধু বান্ধবের সাথে চলেন, গ্রামের মানুষের তো চরিত্র সম্পর্কে আপনারও ধারণা হয়ে গেছে। হ্যাঁ, সবারে বললেন ঠিক আছে যে বিপদ যখন তখন আসতে পারে, এই জন্য যখন ভালো সময় থাকে তখন বরং সবাই সাথে আরো ভালো ব্যবহার করতে হয়, সবার একটু খোঁজখবর নিতে হয়, ঠিক আছে। বিপদে পড়ে এভাবে এসে কাকুতি মিনতি করলেই মানুষ মানুষকে সাহায্য করে না।
ভাই শিখলাম, তুমি শিক্ষিত লোক, ঢাকায় থাকো ভাই, তোমার কাছে শেখার অনেক কিছু আছে, যদি বয়স আমি তোমার বড় ভাই, কিন্তু ভাই তুমি ছোট ভাই হলে তোমার কাছে শেখার অনেক কিছু আছে ভাই, শিখলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আপনি যেহেতু আচ্ছা ঠিক আছে, আপনার আমি ব্যবসা করার জন্য কিছু টাকা দিয়ে হেল্প করবো, যেহেতু আপনি বুঝতে পারছেন।
এবার দেখো ভাই তুমি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মালটা সময় মতো পৌঁছে যাবে ভাই, কোনো চিন্তা করেন না, মালটা সময় মতো পৌঁছে যাবে। হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
না ঠিক আছে, আমি সময় মতো মাল ডেলিভারি দিয়ে দেবো ভাই, কোনো টেনশন করেন না, ঠিক আছে?
কি ব্যাপার ভাই, এই লোকটা আপনাকে দেখলো, কথা বললেন, কথা বললো না, আপনাকে তো কোনো পাত্তাই দিল না।
আরে পাত্তা দেওয়ার কি আছে, মনে হয় ব্যস্ত আছে এই জন্য পাত্তা দেওয়ার কি আছে।
কিছুদিন আগে আপনি ব্যবসা করতে টাকা দিলেন না তাকে?
হ্যাঁ টাকা নিছিল, টাকা নিয়ে তো ব্যবসা শুরু করলো।
তা ব্যবসা তো তার জন্য আপনার সাথে কথা বলবে না?
আরে বাবা সে ব্যস্ত আছে, ওই যেই টাকা দিছিলাম সেই টাকা আমার ফেরতও দিয়ে দিছে, ওই কারণে হয়তো।
আপনি উপকার করছেন না তাকে, এই একটা উপকারের প্রতিদান আছে না? আপনি এবার কথা বলতে চাইলেন, তাও তো কথা বললো না।
আরে ভাই গ্রামের মানুষ, তুমি এরকম হিসাব করলে তুমি তো মানে মানুষের ইয়েই খুঁজা পাবা না, কোনো বিবেক বুদ্ধি তো খুঁজা পাবা না।
তার মানে কি বিবেক চলে যাবে?
যাও আল্লাহ এর ভালো রাখুক ভাই, আমার দেখে আর কথা কওয়ার সময় নাই, ভালো থাক, অসুবিধা কি, লও এগুলো নিয়ে দুঃখ করার কিছু নাই।
ছি ছি।